shammi kapoor ছিলেন ভারতীয় চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেতা, যিনি বিশেষ করে 1950 থেকে 1960 এর দশকে বলিউডের অত্যন্ত সফল অভিনেতা ছিলেন। shammi kapoor জন্মগ্রহণ করেন 21শে অক্টোবর 1931 সালে মুম্বাইয়ে। তিনি বিখ্যাত কাপুর পরিবারের সদস্য ছিলেন। তার বাবা ছিলেন বিখ্যাত অভিনেতা পৃথ্বীরাজ কাপুর এবং তার ভাই রাজ কাপুর, শশী কাপুর বলিউডের কিংবদন্তি অভিনেতা। শাম্মী কাপুরের চলচ্চিত্র জীবন শুরু হয় 1953 সালে জিও বাসন সিনেমার মাধ্যমে। তবে প্রথম দিকে তিনি খুব বেশি সফলতা পাননি। 1957 সালে তুমসে নেহি দেখা এবং 1958 সালে দিল দে কে দেখো সিনেমার মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। এরপর 60-এর দশকে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দেন তিনি। জঙ্গলি 1961 সালে এই সিনেমার ইয়াহু চাহে কোই মুঝে জঙ্গলি কাহে গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। কসমে ইয়াদে 1963 সালে, রাজকুমার 1964 সালে, তিসরি মঞ্জিল 1966 সালে, অন ইভিনিং ইন প্যারিস 1967 সালে, ব্রহ্মচারী 1968 সালে। তার অভিনয় শৈলী, নাচ এবং স্টাইল সেই সময়ের তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়তা পায়, যার জন্য তাকে বলিউডে এলভিস প্রিসলি বলা হতো। তিনি 1955 সালে গীতা বালিকে বিবাহ করেন। গীতা বালির অকাল মৃত্যু হলে পরে তিনি নীলা দেবীকে বিয়ে করেন। শাম্মী কাপুরের দুটি সন্তান। তার পুত্রের নাম আদিত্য রাজ কাপুর, যিনি একজন ব্যবসায়ী এবং অভিনেতা। তার কন্যা কাঞ্চন দেজরাজ, যিনি চলচ্চিত্র জগতের বাইরে সাধারণ জীবন যাপন করেন। তাদের মা ছিলেন শাম্মী কাপুরের প্রথম স্ত্রী গীতা বালি, যিনি নিজেও একজন বিখ্যাত অভিনেত্রী ছিলেন। shammi kapoor তার প্রথম এবং মাধ্যমিক শিক্ষা মুম্বাইয়ের ডন বস্কো স্কুল থেকে সম্পন্ন করেন। এরপর তিনি জয় হিন্দ কলেজ মুম্বাই এবং পরে কিষিনচাঁদ চেলারাম কলেজ মুম্বাই এ পড়াশোনা করেন। তবে চলচ্চিত্র জগতে কেরিয়ার গড়ার প্রতি বেশি আগ্রহী ছিলেন, তাই পড়াশোনা শেষ না করেই অভিনয়ে যোগ দেন। shammi kapoor তার কেরিয়ারে বলিউডের অনেক কিংবদন্তি পরিচালকের সঙ্গে কাজ করেছেন। তার সময়ে শীর্ষস্থানীয় বেশ কয়েকজন পরিচালকের সাথে তিনি একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন। শক্তি সামন্তের সঙ্গে কাজ করেছেন Junglee, Kashmir Ki Kali, one evening in Paris, নাসির হুসেনের সঙ্গে কাজ করেছেন তিসরি মঞ্জিল, দিল দেকে দেখো। লেখ তন্দনের সঙ্গে কাজ করেছেন প্রিন্স জখমি। ভারত ভূষণের সঙ্গে কাজ করেছেন ব্রহ্মচারী। এই সিনেমায় Shammi Kapoor best actor Filmfare award পান। রাজ খোসলার সঙ্গে কাজ করেছেন রাজকুমার, জিপি সিপ্পির সঙ্গে কাজ করেছেন শত্রু। এছাড়াও তিনি সুবোধ মুখার্জি, কেদার কাপুর, জোহার, অমিয় চক্রবর্তী এবং আরও অনেক প্রতিভাবান পরিচালকের সঙ্গে কাজ করেছেন। shammi kapoor বলিউডের শীর্ষস্থানীয় অনেক নায়িকার সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন। তার রোমান্টিক এবং স্টাইলিশ অভিনয়ের জন্য দর্শকরা তাকে অনেক নায়িকার সঙ্গে পর্দায় ভালোভাবে গ্রহণ করেছেন। আশা পারেখ শাম্মী কাপুরের সঙ্গে কাজ করেছেন দিল দেখে দেখো, তিসরি মঞ্জিল। সায়রা বানুর সঙ্গে কাজ করেছেন জঙ্গলি, ব্লাফ মাস্টার। রাজশ্রীর সঙ্গে কাজ করেছেন জানোয়ার, ব্রহ্মচারী। শর্মিলা ঠাকুর, কাশ্মীর কি কলি, One Evening in Paris. Madhubala, Boyfriend, Nanda Betar, Prem Rog, Mumtaz, Brahmachari, Hema Malini, Andaaz. নূতনের সঙ্গে কাজ করেছেন বৈজয়ন্তীমালা, মালা সিনহা, জিনাত আমানের সঙ্গে তিনি অভিনয় করেছেন। তার বেশিরভাগ সিনেমাই ছিল সঙ্গীত ও রোমান্স ভিত্তিক, যেখানে তিনি এবং তার সহ নায়িকারা দুর্দান্ত অভিনয় করেছেন। shammi kapoor অনেক বিখ্যাত অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন। তার অভিনীত সিনেমাগুলোতে বিভিন্ন প্রজন্মের তারকা অভিনেতাদের সঙ্গে তিনি অভিনয় করেছেন। রাজেন্দ্র কুমারের সঙ্গে অভিনয় করেছেন গেহেরা দাগ, আমান। রাজকুমারের সঙ্গে কাজ করেছেন মেরে সানাম। জয় কিষণ শানভাগের সঙ্গে কাজ করেছেন লাভ ইন টোকিও। বিশ্বজিৎ চ্যাটার্জির সঙ্গে কাজ করেছেন নাইট ইন লন্ডন। অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করেছেন আন্দাজ। ধর্মেন্দ্রর সঙ্গে কাজ করেছেন চাচা ভাতিজা বাদল। জিতেন্দ্রর সঙ্গে কাজ করেছেন বন্ধু, সতী শগুন সম্পন্ন। রাজেশ খান্নার সঙ্গে কাজ করেছেন প্রেম কাহিনী। বিনোদ খান্নার সঙ্গে কাজ করেছেন রাম অর শ্যাম। শশী কাপুর তার ছোট ভাই, তার সঙ্গে কাজ করেছেন সত্যম শিবম সুন্দরম। তার স্টাইলিশ অভিনয় এবং শক্তিশালী পর্দা উপস্থাপনা তাকে সব সময় অনন্য করে তুলেছিল। তিনি ব্রহ্মচারী 1968 সালে এই সিনেমার জন্য সেরা অভিনেতা অ্যাওয়ার্ড পান। 1995 সালে ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পান। 2000 সালে আইফা অ্যাওয়ার্ড পান। 1999 সালে বলিউডের প্রতি অসামান্য অবদানের জন্য জীবনগতি সম্মাননা পান। বলিউডের এলভিস প্রিসলি উপাধি তার অভিনয় স্টাইল ও নাচের জন্য তাকে দেওয়া হয়। ইন্টারনেট বিপ্লবে অবদান রাখার জন্য ভারতীয় প্রযুক্তি মহলে স্বীকৃতি পান তিনি। তিনি ভারতের প্রথম দিকের ইন্টারনেট ইউজারদের একজন ছিলেন। তিনি Internet User Community of India এর প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। shammi kapoor শুধু বলিউডের একজন কিংবদন্তি অভিনেতা নন, তিনি তার অনন্য স্টাইল, অভিনয়ের এবং সঙ্গীতময় সিনেমার জন্য আজও স্মরণীয়। 1980-এর দশকে তিনি সিনেমা থেকে ধীরে ধীরে দূরে সরে যান এবং প্রযুক্তির প্রতি আগ্রহী হয়ে পড়েন। তিনি ভারতের ইন্টারনেট বিপ্লবের অন্যতম অগ্রদূত ছিলেন। shammi kapoor 14ই আগস্ট 2011 সালে কিডনির সমস্যায় আক্রান্ত হয়ে মারা যান। তিনি তার সময়ের অন্যতম প্রভাবশালী অভিনেতা ছিলেন এবং আজও বলিউড প্রেমীদের কাছে স্মরণীয় হয়ে আছেন। কেমন লাগলো shammi kapoorer jiboni জানাবেন কমেন্টের মাধ্যমে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।